বিসমিল্লাহির রহমান রহিম।
আসসালামু আলাইকুম।
সুখবর, ব্যাংক গ্রাহক ভাইদের জন্য দারুণ সুখবর।
সুখবর, আল আরাফা ইসলামী ব্যাংক লিমিটেড এখন আপনার নিকটবর্তী জিন্নানগর বাজার হাই স্কুল সংলগ্ন।
আমাদের সেবা সমূহ:
একশো টাকায় ব্যাংক অ্যাকাউন্ট খোলা যায়।
অ্যাকাউন্টের বিপরীতে এটিএম কার্ড প্রদান,
ডুয়েল কারেন্সি, যা পৃথিবীর সকল দেশ থেকে টাকা উত্তোলন করা যায়।
এমআইসিআর চেক বই প্রদান,
যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফারের সুবিধা।
নগদ টাকা জমা এবং উত্তোলন,
বৈদেশিক রেমিটেন্সি টাকা উত্তোলন,
বৈদেশিক রেমিটেন্সের টাকার সাথে সরকারি বোনাস প্রদান,
গোপন পিন নাম্বারের টাকা উত্তোলন,
বিভিন্ন মেয়াদি ডিপোজিট স্কিম।
লাখপতি ডিপোজিট স্কিম,
আমাদের আছে মোবাইল I banking app, যা ঘরে বসেই ব্যাংকিং লেনদেন করা যায়।
কৃষি বিনিয়োগ ও কিস্তি গ্রহণ।
বিদ্যুৎ বিল গ্রহণ।
আল আরাফা ইসলামী ব্যাংক জিন্নানগর বাজার আউটলেট শাখায় শরিয়া ভিত্তিক সেরা ব্যাংকিং সেবা পেতে আজই আসুন জিন্নানগর বাজার হাই স্কুল সংলগ্ন।
বিশেষ দ্রষ্টব্য, আর নয় জীবননগর, আর নয় মহেশপুর। এখন থেকে ইন্ডিয়ান ভিসার জন্য ব্যাংক স্টেটমেন্ট পাওয়া যাবে আল আরাফা ইসলামী ব্যাংক জিন্নানগর বাজার আউটলেট শাখায়। আল আরাফা ইসলামী ব্যাংক লিমিটেড।
শরিয়া ও আধুনিক ব্যাংকিংয়ের এক অনন্য সমন্বয়।